হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সাত ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চায়না ক্লাসিক নেট দেখাবো, যেটা হচ্ছে একটু তিন হাত প্লাস। আপনার জামা, শাড়ি, গাউন সবই করতে পারবেন, ঠিক আছে?
সবই কর
শাড়ি করলে দেখেন শাড়ির লুকটা আসবে।
চায়না ক্লাসিক নেট দেখেন, সবকিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
ছয় গজ হলে কিন্তু একটা শাড়ি হয়ে যাবে, আর শাড়িটা দেখতে অনেক সুন্দর লাগবে। আমি একটা একটা করে খুলে দেখাবো। যতগুলো ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে?
অনেক সুন্দর,
আপনার ভিডিওটা না টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
না টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে দেখেন
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন গজ থাকছে মাত্র, এগুলো কত করে?
আপু, এগুলো তো আমরা বিক্রি করেছি দোকানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজ, আজকে একদম পাইকারি দুশো বিশ টাকা গজ, যেটাই নেবে।
আচ্ছা, যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজ।
তিন হাত প্লাস বহর
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যতটুকু লাগবে আপনাদের এখান থেকে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা পার গজে।
দুশো বিশ টাকা গজ,
এগুলো কিন্তু বহর বেশি আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
তিন হাত প্লাস।
শাড়ির জন্য ছয় গজ, জামাতে আড়াই গজ, গাউন করলে সাড়ে তিন গজ, চার গজ, যেমন ঘের দিবেন সেই রকম। তো যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠিয়ে দেন আর অর্ডারটা কনফার্ম করেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন।
হ্যাঁ,
এটি ভিডিও হচ্ছে।
দেখেন খুবই সুন্দর, যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র দুইশো বিশ টাকা পার গজ, মাত্র দুইশো বিশ টাকা পার গজ। এই যে এই, এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্ট না সরি, এই কাজটা দেখেন, মানে এত সুন্দরভাবে কাজ করা, একদম মানে
জি ভাই, ঠিক আছে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো পাঠিয়ে দেন।
পিটানো কাজ করা, এগুলো ওঠার কোনো চান্স নাই। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এখনই একটু এস এম এস করে দেবেন।
ডেলিভারি চার্জটা শুধু পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
কাপড়টা দিব পাঁচ গজ আর can can দিব দুই গজ, এই তো?
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর সাথে ম্যাচিং ওড়না ফল চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো পাঠিয়ে দেন।
সব ধরনের কালেকশনই মোটামুটি ভাইয়াদের কাছে রয়েছে, যেটা লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। একটা ভিডিওর মাঝে অনেকগুলো কিন্তু কালার ভাইয়া দেখায় দিচ্ছে, অনেকগুলো ডিজাইন দেখায় দিচ্ছে। দেখেন সবগুলো কালার, সবগুলো ডিজাইনই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এগুলো। এগুলো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন। অল ওভার কিন্তু কাজ করা, এগুলো পুরাটা জুড়ে কাজ করা।
লাস্ট এটাই আপু।
এটা হচ্ছে একদম লাস্টের কালেকশন। সাতশো ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।